আপনাদের জন্য আজ নিয়ে এসেছি দারুণ মজার এবং সহজ একটি রেসিপি, শামি কাবাব। স্বাদে অসাধারণ, বানাতেও একদম ঝামেলাবিহীন। বাড়িতে সহজলভ্য উপকরণ দিয়ে মাত্র কয়েক মিনিটেই তৈরি করতে পারবেন এই মজাদার কাবাব। চলুন দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে তিনটি আলু ও দুটি ডিম নিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। যখন সম্পূর্ণ গ্রেট হয়ে যাবে তখন এতে হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া ও কাবাব মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব, যেন সব মশলা ভালোভাবে মিশে যায়। এরপর কুচি করে রাখা পেঁয়াজ যোগ করে আবারও হাত দিয়ে মিশিয়ে নেব, যাতে স্বাদ আরও ভালো হয়। এভাবেই তৈরি হয়ে যাবে সুস্বাদু শামি কাবাবের মিশ্রণ। এখন এটি কোটিং করে ভাজার জন্য প্রস্তুত।
সব উপকরণ মিশিয়ে কাবাবের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার কোটিংয়ের পালা। প্রথমে একটি ডিম নিয়ে তাতে সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর একটি বাটিতে ময়দা নিয়ে তাতে সামান্য মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো মিশিয়ে নেব এবং ভালোভাবে মেখে নেব। ময়দার মিশ্রণটি যেন ভালোভাবে মেশে তা নিশ্চিত করে নিতে হবে। এখন তৈরি করা কাবাবগুলো প্রথমে ময়দা কোট করব। ভালোভাবে ময়দা লেগে গেছে কিনা চেক করব। তারপর ডিমের মধ্যে ডুবিয়ে নেব, যাতে ডিমের মিশ্রণটি ভালোভাবে মিশে যায়। এবার গরম তেলে একে একে সব কাবাব দিয়ে ভাজতে দেব। এক একটা কাবাব যেন পরিপূর্ণভাবে ভাজা হয়। তেল স্বাভাবিক মাত্রায় গরম হওয়া উচিত, যেন কাবাবগুলো ক্রিস্পি হয়। কয়েক মিনিট ভাজলেই দেখতে পাবেন মজাদার ও ক্রিস্পি শামি কাবাব তৈরি হয়েছে। একটা কাবাবে যদি গল্প লুকিয়ে থাকে, তাহলে শামি কাবাব সেই গল্পের সবচেয়ে সুস্বাদু অধ্যায়। আজকে এই মজার সফর এখানেই শেষ, কিন্তু স্বাদের যাত্রা শেষ নয়। আপনার রান্নাঘরে যখন এই কাবাবের খুশবু ছড়িয়ে পড়বে, তখন মনে রাখবেন, খাবার শুধু স্বাদ নয়, এটা ভালোবাসার একটা ভাষা। যদি রেসিপিটা আপনাকে একটুকু টানে, তাহলে আমাদের এই স্বাদের অভিযানে সঙ্গী হন, সাবস্ক্রাইব করুন Moumita Kitchen Bangla, bell icon বাজিয়ে দিন যেন কোনো রেসিপি মিস না হয়। দেখা হবে নতুন কোনো স্বাদের গল্পে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আল্লাহ হাফেজ।